গাছ লাগান, পরিবেশ বাঁচান স্লোগানে ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করেছে সিটি বয়েজ ক্লাব যশোর। 6 আগস্ট বুধবার 2025 সকাল 7:30টায় শহরের লালদিঘির পূর্ব পাড়ে অবস্থিত ব্রাদার টিটোস হোম বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীদের হাতে এই ফুলের চারা উপহার প্রদান করা হয়। প্রতিষ্ঠানটির মর্নিং অ্যাসেম্বলি অনুষ্ঠানে এই গাছের চারা পেয়ে আনন্দে উদ্বেলিত হয় শিশু শিক্ষার্থীরা। এ সময় তাদের উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়। শিশুদের হাতে রঙন, কাঠ গোলাপ, গোলাপ, কাগজি লেবু সহ নানা ধরনের বৃক্ষ উপহার দেওয়া হয়। বৃক্ষরোপন অভিযান সামাজিক কর্মসূচির অংশ হিসেবে যশোর সিটি বয়েজ ক্লাব সংগঠন শিশুদের হাতে ফুলের চারা উপহার দেয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন ব্রাদার টিটোস হোম এর পরিচালক মোহাম্মদ আলী আজম টিটো। সিটি বয়েজ ক্লাবের সভাপতি মীর জুবায়ের হোসেন বলেন, আমরা সিটি বয়েজ ক্লাব শিশু শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করতে পেরে আনন্দ অনুভব করছি। পরিবেশ সচেতনতা বৃদ্ধি ও সবুজায়নের বার্তা শিশু মনে জাগ্রত হোক, এই কামনা আমাদের। এই বৃক্ষরোপণ কেবল একটি কর্মসূচি নয়, এটি ছিল প্রকৃতি, মানুষ ও ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের দায়িত্ববোধের প্রকাশ। উপস্থিত থেকে শিশুদের হাতে গাছের চারা তুলে দেন এবং অনুভূতি ব্যক্ত করেন সংগঠনের সেক্রেটারি জাহিদুর রহমান, সহসভাপতি মোল্লা বাবু, সাংগঠনিক সম্পাদক সৈয়দ আশিকুজ্জামান অপু, ক্রীড়া সম্পাদক মনির আহমদ দীপু, প্রচার সম্পাদক সৈলুজ্জামান বাবু সহ অন্যান্যরা। এ সময় ব্যবসায়ী আহমদ আলী মুকুল, ব্যাংকার মাজহারুল ইসলাম জনি, শিক্ষক মোহাম্মদ আশরাফ আলী ও ব্রাদার টিটোস হোম প্রতিষ্ঠানের শিক্ষক ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা কি কাজ করবো বলতো? গাছ লাগালে গাছ আমাদের কি দিবে? অক্সিজেন দিবে। আর কি নিয়ে নিবে জানো? হ্যাঁ, ভেরি গুড।
প্রথম থেকে শেষ পর্যন্ত যে এত সুন্দর একটা স্ট্রাকচার, মানে পার্ট বাই পার্ট, আমার এটা খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, বাবা মা কথা যে শুনতেছে এরা, আর বাবা মাকে যেভাবে কেয়ার করতেছে এখন থেকেই, আমি মনে করি তোমরাই সেরা।
আমি আসার পরে থেকে খেয়াল করছি প্রত্যেকটা কাজ অন্যান্য স্কুলের থেকে আমার কাছে মনে হচ্ছে এবং ব্যতিক্রম।
এই বিদ্যালয় যেন যশোরের একটি আরো সুনামধন্য বিদ্যালয় প্রতিষ্ঠিত হোক। পাশাপাশি সিটি বয়েজ ক্লাবের জন্য এই বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আরো কিছু আশা ব্যক্ত চাই, যেন তারাও আমাদের জন্য দোয়া করবেন, যেন এই ক্লাবটা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে।
একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস মানুষ সবার প্রাণে। এই যে স্লোগান, এই স্লোগান নিয়ে আমরা আজ থেকে একটি করে বৃক্ষরোপণ আনুষ্ঠানিকভাবে শুরু করব এবং প্রতি বছর প্রতি বছর সবসময় চেষ্টা করব আমরা বৃক্ষরোপণ করার।
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.